বিয়ের অনুষ্ঠান থেকে ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়ল বরযাত্রী বোঝাই গাড়ি। জানা গিয়েছে, নিয়ন্ত্রণ হারিয়ে বরযাত্রী বোঝাই পিকআপ ভ্যানটি রাস্তার পাশে উল্টে যায়। শুক্রবার দুর্ঘটনাটি ঘটেছে বামনগোলা পাকুয়াহাট রাজ্য সড়কের মাঝে ডাঙ্গাপাড়া এলাকায়। দুর্ঘটনায় আহতদের চিৎকারে ছুটে আসেন এলাকার মানুষজন। স্থানীয় মানুষজনের সহযোগিতায় দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি থেকে উদ্ধার করা হয় আহতদের। ইতিমধ্যেই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বামনগোলা থানার পুলিশ। সকলের সহযোগিতায় আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বামনগোলা গ্রামীণ হাসপাতালে। সেখানেই আহতদের চিকিৎসা শুরু হয়। প্রসঙ্গত, এদিন দুর্ঘটনায় দুমড়ে মুচড়ে যায় দুর্ঘটনাগ্রস্ত বরযাত্রী বোঝাই গাড়িটি। পরে গাড়িটিকে ক্রেন দিয়ে উঠিয়ে আটক করেছে পুলিশ। ওদিকে গাড়িতে থাকা 27 জন বরযাত্রী আহত হলেও বেশ কয়েকজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। অন্যান্য আহতদের হাসপাতালে ভর্তি রেখে চিকিৎসা শুরু হয়েছে। পুলিশ দুর্ঘটনার কারণ খতিয়ে দেখছে। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।